ঘটনাটা হয়েছে যে আমাদের এখানে দীর্ঘদিন ধরে পে আউট কমে যাচ্ছে। আমরা আর্নিং প্রতি অর্ডারে আগে যে টাকা পেতাম সেই টাকা পাই না। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এখানে যেই পরিমাণ ছেলে থাকা দরকার সাবস্টিটিউট, সেই তার থেকে প্রচুর বেশি জয়েনিং হচ্ছে, প্রচুর বেশি জয়েনিং হচ্ছে। ফলে কি প্রত্যেকটা ছেলের অর্ডার পে কমে যাচ্ছে, অর্ডার পাচ্ছে না। এক একটা ছেলে 10 ঘন্টা 12 ঘন্টা 15 ঘন্টা আর্নিং করে কারুর হচ্ছে সেটা হচ্ছে 10%, বাকি 90% ছেলের হচ্ছে না রোজগার। 10 ঘন্টা 12 ঘন্টা কাজ করে 500 টাকা, কেউ 14 ঘন্টা কাজ করছে 700 টাকা, অথচ কেউ কার কার জানি আইডি আছে।
আপনাদের অরিজিনাল দাবিটা কি? কেন
অরিজিনাল দাবিটা হচ্ছে এখানে জয়েনিংটা কমানো, আর্নিং পেটাকে বাড়ানো, অর্ডার পেটাকে বাড়ানো। কারণ এখন সবাই জানে যে দিনকালের যা পরিস্থিতি, তেলের দাম বাড়ছে আস্তে আস্তে, সবজি পাতি থেকে শুরু করে সব কিছুর দাম বেড়েছে। আমাদের কোম্পানি আমাদের পয়সা দিয়ে গাড়ি, আমরা গাড়ি খরচা করছি, আমরা তেল ভরছি, আমরা সব কিছু দিচ্ছি। কোম্পানি শুধু নিজের প্রফিটটা বুঝে নিয়ে চলে যাচ্ছে, হিউজ জয়েনিং করিয়ে।
অ্যাক্সিডেন্ট আমাদের
অ্যাক্সিডেন্ট আমাদের হলে কেউ অফিস থেকে কেউ যায় না। রিসেন্ট আপনাদের পাড়ারই বিবেকনগরের একটা ছেলের গলা সুতোর নালিতে কেটে গেছে, কেউ গেছে?
ইনকাম কমে গেছে আমাদের প্রতিদিন।
যায়নি। একটা ছেলের কাঁধ ভেঙে গেছে, সে জীবনে আর গাড়ি চালাতে পারবে না, কেউ গেছে?
একটা টাকাও দেওয়া হয়নি তাকে, একটা টাকাও দেওয়া
একটা টাকাও দেওয়া হয়নি।
7 ঘন্টা কাজ করে 275 টাকা ইনকাম, এর মধ্যে
হয়নি তাকে, কোম্পানি থেকে কোনো হেল্পও করা হয়নি।
আজকের সূত্রপাত কিচ্ছু হয়নি, আজকের সূত্রপাত হয়েছে।
100-150 টাকা তেল।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্ট্যান্ডার্ড মেনটেন করে জয়েনিং হয় না, এখানে সব ধরনের ছেলেকে জয়েনিং করানো হয়। তার মানে এখানে চেঁচামেচি হবেই, পাখির বাসা। ম্যানেজারের
জয়েনিং এর কোনো সিস্টেম আছে এদের? মানে কোনো
না, কোনো সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই,
কোনো সিস্টেম নেই, কোনো সার্টিফিকেট, কোনো ডকুমেন্টস কিচ্ছু নেই,
ডকুমেন্টস বা কোনো সার্টিফিকেট?
শুধু আধার কার্ড প্যান কার্ড দিলেই হয়ে যাবে।
শুধু আধার কার্ড প্যান কার্ডের বেসে জয়েনিং হয়।
লাইসেন্সও নেয় না অনেক সময়।
লাইসেন্সও নেয় না এখানে, এখানে রাইডারদের অনেকের লাইসেন্সও নেই।
মানে
সবাই চিল্লালে হবে।
প্রয়োজনের অতিরিক্ত জয়েনিং হচ্ছে বলেই কি আপনাদের আর্নিংটা কমে যাচ্ছে?
অবশ্যই প্রয়োজনের অতিরিক্ত জয়েনিং হচ্ছে, আর্নিং এর পেটাও কমিয়ে দিয়েছে।
আর এমনি অর্ডার পে কমে গেছে, আর্নিং এর পেও কমিয়ে দিয়েছে,
আগে আর্নিং এর পেটা যেটা দিত এখন দিনকে দিন কমিয়ে যাচ্ছে।
দিন দিন কমে যাচ্ছে, কিলোমিটার থেকে 200 থেকে 300 মিটার কমে যাচ্ছে।
কিলোমিটার 5.1 কিলোমিটার যাচ্ছি, যখন অর্ডার ডেলিভারি মারছে তখন সেটা 4.7 কিলোমিটার দেখাচ্ছে।
300 মিটার 400 মিটার পার অর্ডারে।
আপনার নাম?
আমার নাম চিন্ময় সিংহা।
আর কেউ বলবে? আর কেউ বলবে?
আর কেউ বলবে?
হ্যাঁ বলো বলো বলো।
তোমাদের এখন প্রতিবাদ কি আর তোমাদের ডিমান্ড কি?
আর্নিং পেটাকে বাড়ানো, জয়েনিংটাকে একটা স্টেবল রাখা,
আমাদের ডিমান্ড হলো আর্নিং পয়েন্টটাকে বাড়ানো। আগের যে আমাদের যা আর্নিং ছিল, এখন যে আর্নিং হচ্ছে একটা সংসারও চালানো যায় না।
আর্নিংটা বাড়ানো দরকার।
যদি এরা না মানে সংস্থা কি করবে?
না মানে আমরা আমাদের যেরকম করার, আমরা যেরকম স্ট্রাইক করছি, আমরা কাজ যেরকমভাবে কাজ করছি এরকমভাবে কাজ করা যায় না।
সংস্থা কি পুলিশকে খবর দিল?
আমরা বলতে পারবো না পুলিশ এসছে এখানে। আমরা এখানে কারোর উপর
আপনার কি খবর দিয়েছেন পুলিশকে?
না,
না, না, এখানে কারোর উপর কোনো
পুলিশ এসে আমাদের থানায় নিয়ে গেছে।
গায়ে হাত
গায়ে হাত করিনি, কোনো বাজে কথা, আমরা আমাদের কথাটা অনেক আগে থেকে বলছি, কিন্তু এখন যে পরিস্থিতি একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিচ্ছু করার নেই।
দেওয়া হয়নি, কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজও ইউজ করা হয়নি। পুলিশ আপনাদের সঙ্গে কেমন ব্যবহার করলো?
পুলিশ কি ব্যবহার করলো আর কি বললো আপনার?
পুলিশ বলছে আমাদের থানায় গিয়ে আমাদের একটা কমপ্লেন লিখছে।
মানে কোম্পানির এগেনস্টে কমপ্লেন।
পুলিশ তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে রুডলি আমাদের ওপর এ করছে।
হ্যাঁ, আমরা যেরকমভাবে আমরা কথা মানে আমাদের যেগুলো দাবি আছে কোম্পানির এগেনস্টে সেগুলো বলছে পুলিশ রিটার্ন দিতে।
পুলিশ রুডলি আমাদের সাথে ব্যবহার করছে। থানায় আমরা কিছু শান্তিপূর্ণভাবে অবস্থান করছি এখানে, আমরা কোনো ঝামেলা কোনো ঝগড়া করিনি।
প্রথমে পুলিশ এসে,
কোম্পানিকে বলেছি আমাদের আর্নিংটা বাড়ানোর ব্যবস্থা করুন। দীর্ঘদিন বলার পর আমরা আজকে কাজটা বন্ধ করেছি। পুলিশকে কে বা কারা ডেকেছে জানি না। পুলিশ এসে আমাদের বলছে আপনারা থানায় চলুন, এখানে ভিড় করবেন না। আমরা তো শান্তিপূর্ণ অবস্থান করছি, স্ট্রাইক করছি, আমরা কোনো ঝামেলা করছি না।
আর এটা অনেক আগে থেকে হচ্ছে।
পুলিশ আমাদের সরিয়ে দিতে পারে। রাজীব দাস।
আপনার নাম?
নীলকমল সাহা।
Thank you.